ঠাকুরনগর ঠাকুরবাড়িতে তৈরি হলো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আইনজীবী লিগ্যাল সেল। উদ্বোধন করলেন মমতা ঠাকুর। প্রমথরঞ্জন ঠাকুর ছিলেন নমশূদ্র সম্প্রদায়ের প্রথম ব্যারিস্টার। আইনি বিষয়ে নমশূদ্র সহ মতুয়াদের পাশে দাঁড়িয়ে লিগ্যাল সেলের প্রয়োজনীয়তা বারবার বলতেন পিআর ঠাকুর। তার অধরা স্বপ্নের বাস্তবায়নে এবার উদ্যোগী হলেন তারই পুত্র কপিলকৃষ্ণ ঠাকুরের সহধর্মিণী তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুর। পিছিয়ে পড়া দরিদ্র শ্রেণীর মতুয়াদের স্বার্থ রক্ষার্থে এবং আইনি সলা পরামর্শ সহায়তা দানের জন্য গঠিত হল অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ লিগ্যাল সেল। উত্তর চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগরের ঠাকুরবাড়ি থেকেই সংঘাধিপতি তথা রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুরের হাত ধরে এই লিগ্যাল সেলের পথ চলা শুরু হয়। এদিন তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী মুকুল বিশ্বাসকে লিগ্যাল সেলের কনভেনার হিসাবে ঘোষণা করেন। মুকুল বিশ্বাসের নেতৃত্বে এই লিগ্যাল সেলের কমিটি গঠিত হয়। মমতা ঠাকুরের ঐকান্তিক প্রচেষ্টায় সুপ্রিম কোর্টের আইনজীবী মুকুল বিশ্বাসের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জেলার বার অ্যাসোসিয়েশনের আইনজীবী মহলের একাংশ ও দেশের অন্য রাজ্যের প্রায় দুশো জন আইনজীবীদের নিয়ে এই সংগঠন তাদের কোর কমিটি গঠন করে মতুয়াদের পাশে দাঁড়ানোর জন্য অঙ্গীকারবদ্ধ হন। সভায় বিশেষ উপস্থিতি ছিল ব্যারিস্টার সুব্রত চক্রবর্তী, প্রাক্তন আইপিএস কল্যাণ মল্লিক এবং প্রাক্তন এয়ারফোর্স অফিসার দেবজিৎ সাহানির। এছাড়াও কল্যাণী ক্রিমিনাল কোর্ট বার অ্যাসোসিয়েশনের এবং Ambedkar centre for justice and পিসের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
না, শুধু এটা নতুন নয়, এটা অনেক আগেই যখন মতুয়া মহাসংঘ গঠন হয়েছিল তখন আমার শ্বশুরমশাই পিয়ার ঠাকুর উনি আটটা সেল খুলে গেছিলো, কিন্তু সেটা আমরা সেইভাবে ব্যাপকভাবে আমরা করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। কিন্তু আমরা চাইছি যে যেভাবে আজকে আমাদের সমাজের লোক যারা এসসি এসটি ওবিসি তাদের যে সমস্যাগুলো অনেক সময় আমাদের কাছে আসে, সেইগুলো নিয়ে আমরা অনেক সময় সমাধান করতে পারি না, আর্থিক তাদের সহযোগিতা আমরা অনেকটা করতে পারি না। তো সেটা আমরা সেইভাবে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ একটা চিন্তা ভাবনা করেছি যে একটা ল সেল যদি খোলা যায় তাহলে সাধারণ মানুষের আমরা অনেক উপকার করতে পারবো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। তার জন্য আমরা আজকে এই ল সেলটা আমরা খুলতে চাইছি যে আইনের মাধ্যমে, এবং যেটা মুকুল বিশ্বাস তাকে আমরা চাইছি যে কনভেনার করে তার দায়িত্ব দিতে, যে সে এবং আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ অনেক আইনজীবী আছে, সকলকে নিয়ে একটা কমিটি করার জন্য। মতো ধর্ম তো শুধু আপনার একটা জাতির উপরে নয়, মতো ধর্ম বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতির মানুষকে নিয়েই তো হরিঠাকুর তো জাতপাত ভেঙে দিয়ে তছনছ করে মানবতা ধর্ম দিয়েছে। তো মানুষের কাজ করা সেবাই তো একমাত্র পরম ধর্ম। তো আইনের মাধ্যম দিয়ে যদি আজকে আমরা মানুষের পাশে থাকতে পারি তাহলে এটাই আমার ঠাকুরের পুজো দিয়ে আমি মনে, অবশ্য সে তাদের জন্যই তো এই কাজটা করা আমাদের। তার কারণ বিভিন্ন জায়গায় জমি জমা নিয়ে বিভিন্ন সামাজিক, সাংসারিক বিভিন্নভাবে যে এই যে যে অত্যাচারিত হচ্ছে, এটা আইন ছাড়া তো কোনো কিছু করা সম্ভব নয়। এই আইনটা যদি আজকে তারা যদি আমার মতো মহাসংঘের মাধ্যমে পায়, তাহলে তারা সেই সহযোগিতা অবশ্যই পাবে। না, এটা আমরা আস্তে আস্তে ধীরে ধীরে অল ইন্ডিয়া মতো মহাসংঘ তো ভারতবর্ষ এবং সারা বিশ্বের বিভিন্ন জায়গায় আছে আমাদের। আমরা চাইছি যে এটা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা অল ইন্ডিয়া বেসিসে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা। আমরা মতুয়াদের উদ্দেশ্যে বলবো যে তারা যেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কাছে আসে এবং আইন সেলটাকে আমরা ব্যাপকভাবে চিন্তাভাবনা যেটা করছি, যাতে আইন সেলটা তৈরি হওয়ার পরে মতুয়াদের যে সমস্যাগুলো তাদের কাছে এসে সমাধান করার তারা চেষ্টা করবে আমাদের। এটা আমরা বলবো যে তারা যেন ব্যাপকভাবে আমাদের কাছে আসে।